বাংলাদেশ বৈচিত্র্য আর সম্ভাবনায় ভরা এক টুকরা ভূখণ্ড। দ্রুত নগরায়নের কারণে এই দেশের নগরগুলাত প্রতিদিন কয়েক হাজার টন বর্জ্য বা ময়লা উৎপন্ন হয়। সিটি কর্পোরেশন বা পৌরসভার নির্ধারিত ওয়ার্ডগুলাত বর্জ্য সংগ্রহণকারীরা নিয়মিত বাসাবাড়ি ও বিভিন্ন প্রতিষ্ঠান থাকি বর্জ্য সংগ্রহ করলেও আমরা নগরর বহু খোলা জায়গা, বাজারঘাট, রাস্তার আশেপাশে এবং জলাশয়গুলাতে নানা রকম বর্জ্য অবৈধভাবে ফালাই আই। ইতা ময়লা ও জীবাণু আমরার মাটি, পানি ও বাতাসো মিশিয়া পরিবেশ দূষণ করে, জলাবদ্ধতা সৃষ্টি করে এবং নগরীর ড্রেনেজ ব্যবস্থা নষ্ট করিলায়। ইটা আমরার নগর, রাষ্ট্র, পৃথিবী এবং পরবর্তী প্রজন্মের প্রতি একটা অন্যায় ও অভিশাপ। অথচ বর্জ্য বিষয়ে আমরার ধারণা আর আচরণ একটু বদলাইতে পারলেই খুব সহজেই নিরাপদে বর্জ্য সংরক্ষণ এবং অপসারণ করা সম্ভব। আরও সম্ভব এইসব বর্জ্য আবার ব্যবহার করি সম্পদে পরিণত করা। চলইন আগে জানি বর্জ্য কিতা, কত প্রকার এবং কেমনে বাসাবাড়ি ও প্রতিষ্ঠানো নিরাপদে বর্জ্য সংরক্ষণ ও অপসারণ করা যায়। বর্জ্য বা ময়লা অইল সেই সব ব্যবহৃত এবং অব্যবহৃত উপকরণ, যেটা প্রাথমিক ব্যবহারের পরে ফালাই দেওয়া হয় বা যেটা আবার ব্যবহারের কোনো সুযোগ নাই। ইতার বেশিরভাগই কঠিন বর্জ্য। গৃহস্থালী বর্জ্য বা বাসাবাড়ির ময়লা দুই রকম অইতে পারে, পচনশীল বর্জ্য আর অপচনশীল বর্জ্য। যে বর্জ্য বা ময়লা প্রাকৃতিকভাবে পচি যায়, এটাই পচনশীল বর্জ্য, যেমন শাকসবজি, ফলের খোসা, মাছ মাংসের কাঁটা, আঁশ বা হাড়, উচ্ছিষ্ট খাবার ইত্যাদি। আর যে বর্জ্য পচে না বা মাটিত মিশে না, এটাই অপচনশীল বর্জ্য। এটা আবার দুই রকম অইতে পারে। এক, পুনর্ব্যবহারযোগ্য বর্জ্য, যেটা পুনরায় ব্যবহার করা যায়, যেমন প্লাস্টিক, পলিথিন, পুরান কাপড়, লোহার নাট বল্টু, ধাতব জিনিসপত্র, বোতল, শিশি, কন্টেইনার ইত্যাদি। দুই, বিপজ্জনক বর্জ্য, যেটার বেশিরভাগই রাসায়নিক ও বিষাক্ত সামগ্রী, যেমন পুরানো ইলেকট্রিক যন্ত্র, পুরানো ভাঙ্গা কাঁচের জিনিস, ব্যাটারি, স্যানিটারি ন্যাপকিন বা ডায়াপার, সিরিঞ্জ, সুই, অন্যান্য মেডিকেল বর্জ্য ইত্যাদি। নিরাপদে বর্জ্য সংরক্ষণের উপায় খুবই সহজ। পচনশীল বর্জ্য রাখার লাগি একটা ঢাকনাসহ বিন ব্যবহার করমু। এর রং অইতে পারে সবুজ। আর অপচনশীল বর্জ্য রাখার লাগি আরেকটা ঢাকনাওয়ালা বিন ব্যবহার করমু। ইটার রং অইতে পারে কালো, হলুদ, নীল ইত্যাদি। বিপজ্জনক বর্জ্য সবসময় আলাদা ব্যাগ বা প্যাকেটো মুড়িয়া বিনো ফেলা লাগবো। আর সব থাকি জরুরি অইল সব ধরনের বর্জ্য বা ময়লা একলগে না মিশানি এবং যেখানে সেখানে ময়লা না ফালাইয়া বর্জ্য সংগ্রহণকারীরে নিয়মিত বর্জ্য ও ময়লা হস্তান্তর করা।
তাই নগরবাসীর প্রতি আন্তরিক অনুরোধ, আইন আমরা যেখানে সেখানে ময়লা ফেলা প্রতিরোধ করি, ঘরের ময়লা নিরাপদে সংরক্ষণ ও অপসারণ করি, পেশাদার বর্জ্য সংগ্রহ পরিষেবা গ্রহণ করি, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের লাগি একটা দূষণমুক্ত ও নিরাপদ নগরী গড়িয়া তুলি। কারণ বর্জ্য যার যার, দায়িত্ব আমরার সবার। সিলেট সিটি কর্পোরেশনের যে কোনো এলাকায় পেশাদার বর্জ্য সংগ্রহ পরিষেবা পাওয়ার লাগি আজকেই স্থানীয় ওয়ার্ড অফিসে যোগাযোগ করুন।